ছিলেন আউশগ্রাম বিধানসভার বিধায়ক আভেদানন্দ থান্ডার, ব্লক সভাপতি রামকৃষ্ণ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি হায়দার আলী, অঞ্চল প্রধান শ্যামল বক্সি, পূর্ব বর্ধমান জেলার সহসভাপতি জাকির হোসেন, তৃণমূল নেতা সুন্দর পাসওয়ান প্রমুখ। জানা যায়, আটটি দলের মধ্যে এই প্রতিযোগিতাটি হয়েছে। ফাইনালে HR রাজকলোনি ডাঙ্গাপাড়া 1-0 গোলে জয়লাভ করেন। পরাজিত হন কৌচা friends club. Man of the match হিসেবে গুড্ডু হেমব্রম ও ম্যান অব the series হিসেবে সুভাষ সিংয়ের নাম ঘোষণা করা হয়।
আজকে খেলায় আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, তার সৈনিক আমরা। আমরা বার্তা দিতে যাচ্ছি যে উন্নয়নের সঙ্গে সঙ্গেও খেলাধুলার দরকার আছে। মানুষ যেমন উন্নয়ন, রাস্তাঘাট সব কিছু হচ্ছে, তার সঙ্গে আনন্দেরও দরকার আছে। এত দর্শক সারাদিন পরিশ্রম করে কাজ করে এই খেলা দেখলো, খেলা দেখেও একটা আনন্দ আছে। যারা খেলাধুলা করছে তারা আগামী দিনের ভবিষ্যৎ, সেই বার্তা আমরা দিতে চাইছি। আর নাম সৈয়দ হায়দার আলী, সভাপতি আউশগ্রাম টু পঞ্চায়েত সমিতি।
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।